চেয়ারম্যান জনাব তারেক রহমান তার প্রধান অতিথির বক্তব্য রাখবেন বক্তব্য রাখছেন জনাব তারেক রহমান আজকের এই কর্মশালায় উপস্থিত নারায়ণগঞ্জ মহানগরী গাজীপুর মহানগর এবং টাঙ্গাইল জেলা উপস্থিত সকল সহকর্মীবৃন্দ মঞ্চে উপস্থিত তিন জেলার মঞ্চে উপস্থিত আলোচক বৃন্দ আসসালামাইকুম প্রিয় সহ আপনাদের সকলকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সকাল থেকে আপনারা এই কর্মশালায় যোগ করে যোগদান করেছেন এবং এর ভিতরে আপনারা এই কয়েক ঘন্টা ধরে আলোচনা করে আপনারা একত্রিশ দফাটা যেমন নিজেরা বুঝে নিয়েছেন এবং আপনারা নিজেদেরকে প্রস্তুত করেছেন একুশ দফার বিষয়গুলো যা আমরা দলের পক্ষ থেকে দিয়েছি যা আমরা আমাদের সাথে যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে ছিলেন আমাদের সাথে স্বৈরাচারী আন্দোলনে যারা আমাদের সহযোগী ছিলেন তাদের সকলের পক্ষ থেকে যে আমরা একত্রিশ দফা দিয়েছি একত্রিশ দফাটা আপনারা জনগণের কাছে পৌঁছে দেবার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখন প্রিয় বৃন্দ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে স্বৈরাচার যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতা জনগণের অধিকারকে জনগণের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল অস্ত্রের তখন একটি ছিল ক্ষমতা ধরে বাংলাদেশ এই টেক ব্যাক বাংলাদেশের অর্থটা কি ছিল টেক ব্যাক বাংলাদেশের অর্থ খুব সংক্ষেপে যদি বলতে হয় অর্থাৎ জনগণের রাজনৈতিক অধিকার জনগণের মৌলিক অধিকার জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা এবং জনগণের নিজস্ব অর্থনৈতিক অধিকার জনগণের কাছে ফিরিয়ে আনা বাংলাদেশ বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সমাজ ব্যবস্থা বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের বিচার ব্যবস্থা যাই বলি না কেন কী হবে সেটি বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ সেটি করবে বাংলাদেশ টেক ব্যাক বাংলাদেশের প্রথম যে অধ্যায়টা ছিল অর্থাৎ স্বৈরাচারের পতন অথবা স্বৈরাচারের পলায়ন এইটিতে সাফল্য অর্জন করা আল্লাহ রহমতের দেশের মানুষের সমর্থনে দেশের মানুষের সহযোগিতায় বাংলাদেশের গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো সকলে মিলে সেই প্রথম অধ্যায়টি আমরা অর্জন করেছি স্বৈরাচারের শুধু পতনই হয়নি স্বৈরাচারের যে মাথা ছিল সে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন প্রিয় সহকর্মী পনেরো বছর ষোলো বছর ধরে সেই ফ্যাসিস্ট বলি স্বৈরাচার বলি দুর্নীতিবাজ বলি যাই বলি না কেন অর্থাৎ যারা শুধু নিজেদের স্বার্থ হাসিলের জন্য নিজেদের আখের গোছানোর জন্য তাদের প্রভু ভিন দেশে যে তাদের প্রভু তাদেরকে খুশি করার জন্য যেভাবেই বলি না কেন দেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গিয়েছে সেটি অর্থনৈতিকভাবে হোক সেটি প্রশাসনে হোক সেটি দেশের শিল্প ব্যবসা বাণিজ্য দেশের ঐতিহ্য শিক্ষা যাই বলি না কেন দেশের স্বাস্থ্য ব্যবস্থা সবকিছুকে ধ্বংস করে দিয়ে গেছে আজকে সারাদিন আপনারা যে আলোচনাগুলো করেছেন আপনাদের সামনে মঞ্চে যে আমাদের আলোচকবৃন্দ আছে যারা ঢাকা থেকে গিয়েছেন আপনাদের সামনে যে সবকিছু তুলে ধরেছেন একটি আপনারা আমি এখানে আপনাদের সাথে যোগদান করার পরেও বিভিন্ন সহকর্মী যে বিভিন্ন প্রশ্ন করেছেন সকল বিষয় কী ছিল সকল বিষয় ছিল দেশের মানুষের বেকার সমস্যা যারা বেকার সকল বিষয়ে আলোচনার মূল লক্ষ্য ছিল দেশের মানুষের স্বাস্থ্য নারীদের স্বাধীনতা বা নারীদেরকে স্বাবলম্বী করা দেশের ভবিষ্যৎ প্রজন্মদের শিক্ষা ব্যবস্থা এই নিয়ে আপনাদের কিন্তু আলোচনা ছিল অর্থাৎ আপনারা আজকে সারাদিন সময়টা ব্যয় করেছেন দেশের জন্য দেশের মানুষের জন্য দেখুন আমি গতকালকে একটি কথা বলেছি এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সকলে এক একজন রাজনৈতিক কর্মী একটি রাজনৈতিক দলের বা একজন রাজনৈতিক সবচেয়ে সবচেয়ে বড় বড় সফলতা হচ্ছে আপনার প্রতি যখন মানুষের বিশ্বাস থাকে কর্মীর আস্থা থাকে আপনার প্রতি একজন রাজনৈতিক কর্ম কর্মী হিসাবে অর্থাৎ অথবা আপনি একজন রাজনৈতিক দল হিসেবে আপনার পিছিয়ে যখন মানুষের লম্বা লাইন থাকে আপনার মিছিলটি যখন বড় হয় আপনার জনসমাবেশটি যখন বড় হয় এটি জনগণের আপনার প্রতি যে আস্থা বা বিশ্বাস আছে তার একটি প্রতিফলন তার একটি প্রতিফলন সম্পূর্ণ কিন্তু ভোটের মাধ্যমে গণতান্ত্রিক বিশ্বে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াটা হচ্ছে সভ্য সমাজে জনগণের সমর্থন পাওয়াটাই হচ্ছে জনগণের আস্থা বিশ্বাসের প্রতীক বা প্রতিফলন কাজেই সহকর্মীবৃন্দ